এসএসসি 26 এন্ড 27 ব্যাচ কি অবস্থা তোমাদের? ঠিক আছে, আজকের ক্লাসটা তোমাদের এসএসসি 26 এবং 27 ব্যাচ দুইজনকার জন্যই উপকারী। ওকে, আজকে আমি তোমাদের করাবো তোমাদের রসায়ন বইয়ের 11 অধ্যায়ের অ্যালকেন শ্রেণী পড়াবো। কি বললাম? রসায়ন বইয়ের একাদশ অধ্যায়ের অ্যালকেন শ্রেণী। এর আগের ক্লাসগুলো কিন্তু আমি অলরেডি করাইছি। ওকে, তোমরা যদি আগের ক্লাসগুলো না করো অবশ্যই করে নিবা। অ্যালকেনের যে বেসিক, অ্যালকেনের বেসিক জানবো, অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকেনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম আমরা আজকের ক্লাসে আলোচনা করবো। ওকে, দেখো অ্যালকেন আসলে কি, আমি তো আগেই পড়েছি তাই না? অ্যালকেন একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকেনকে আমরা কি বলতে পারি? অ্যালকেন হচ্ছে একটা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন স্যার সম্পৃক্ত হাইড্রোকার্বন পড়েছি, সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে কাকে বলে? সম্পৃক্ত হাইড্রোকার্বন তখনই হবে যখন কি কার্বন কার্বন একক বন্ধন থাকবে, কার্বন কার্বন একক বন্ধন থাকবে, তখনই এটাকে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো। তাহলে কি বললাম সম্পৃক্ত হাইড্রোকার্বনটাকে? সম্পৃক্ত হাইড্রোকার্বন কি দুইটি কার্বনের মধ্যে বা কার্বন শিকলের মধ্যে সকল কার্বন যখন কার্বন কার্বন একক বন্ধন থাকবে তখন তাকে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো। আর সম্পৃক্ত হাইড্রোকার্বনটাকে অ্যালকেন বলা হয়। ওকে, অ্যালকেনের একটা সাধারণ সংকেত আছে তাই না? অ্যালকেনের একটা কি আছে? সাধারণ সংকেত। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, এটা তো আমরা জানি তাই না? অ্যালকেনের সাধারণ সংকেত কি? CnH2n+2, এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। এবং কি অ্যালকেনের সাধারণ সংকেত এটা, তার মানে যদি অ্যালকেনের প্রথম যে মৌলটা বা যৌগটা আছে ওটার কি, তার নামটা কি? দেখো অ্যালকেন মানে কার্বন হচ্ছে এক, কার্বন যদি এক হয় তাহলে হাইড্রোজেন হবে কি দ্বিগুণ হচ্ছে দুইটা বেশি, তাহলে কি হবে চারটা। এই যে মিথেন, অ্যালকেন শ্রেণীর প্রথম মৌলটা হচ্ছে কি বা যৌগটা হচ্ছে কি মিথেন, মিথেন। অ্যালকেন শ্রেণীর প্রথম যৌগটার নাম কি? মিথেন। ওকে, এইভাবে তো তারপরে কি ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলো তো আমি পড়াইছি। নামকরণ কিভাবে করতে হয় সকল নামকরণ আমি সুন্দর করে এর আগের অধ্যায়ে বুঝাইছি। তোমরা যদি নামকরণ না পারো অবশ্যই এর আগের অধ্যায়টা দেখবে। ওকে, এবং এই যে অ্যালকেন শ্রেণীর যে যৌগগুলো আছে বা মিথেন, প্রোপেন, ইথেন, এগুলাকে সহজে ভাঙা যায় না, ভাঙা কি খুবই কঠিন, সেই জন্য এগুলা কি রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। অ্যালকেন শ্রেণীর যতগুলো মৌল বা যৌগ আছে এগুলা কি রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং এদেরকে প্যারাফিন বলা হয়। কি বলা হয়? প্যারাফিন। এবং প্যারাফিন শব্দের অর্থ আসক্তিহীন, মনে রাখবা প্যারাফিন শব্দের অর্থ কি? আসক্তিহীন। এই কথা অবশ্যই মনে রাখবে, এটা তোমাদের এমসিকিউ আসতে পারে যে প্যারাফিন শব্দের অর্থ কি? আসক্তিহীন। তাহলে কি বুঝলাম আমরা অ্যালকেনকে আমরা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে পারবো? অ্যালকেন তো হাইড্রোকার্বন, কিন্তু অ্যালকেনকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো। তার মানে কি সম্পৃক্ত মানে কি এদেরকে কার্বন শিকলের সকল কার্বনগুলো একবন্ধন অবস্থায় থাকবে, এই জন্য অ্যালকেনকে আমরা কি করব? সম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো। এবং কি অ্যালকেন শ্রেণীর যে মৌলগুলো বা যৌগগুলো আছে এগুলো কি ভাঙা খুবই কঠিন, সেজন্য এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং এদেরকে প্যারাফিন বলা হয়। প্যারাফিন শব্দের অর্থ কি? আসক্তিহীন। ওকে, এটুকু হচ্ছে অ্যালকেনের বেসিক। এখন আমরা অ্যালকেনের প্রস্তুতি শিখবো। তোমাদের এই যে তোমার রসায়ন বইয়ে অ্যালকেনের প্রস্তুতি তিন ভাবে দেওয়া আছে, 3 থেকে 4 ভাবে। প্রথম যেটা আছে কার্বন ডাই অক্সাইড থেকে আমরা অ্যালকেন পাইতে পারি। কোথা থেকে অ্যালকেন পাইতে পারি? কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেন পাইতে পারি। অবশ্যই কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেন পাইতে গেলে একটা প্রবাহক লাগবে, সেই প্রবাহকটার নাম হচ্ছে নিকেল। এগুলো তোমাদের কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে, যেগুলো এমসিকিউতে চলে আসতে পারে। তাহলে কি কার্বন ডাই অক্সাইড থেকে তখনই আমরা অ্যালকেন পাবো, অ্যালকেন শ্রেণী পাবো, তখন একটা সেখানে কি লাগবে? প্রভাবক লাগবে, যে প্রভাবকটার নাম হচ্ছে কি নিকেল, এবং তাপমাত্রা দিতে হবে কত ডিগ্রি? 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে। তাহলে কি কার্বন ডাই অক্সাইডকে যদি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটায়, দেখবা কার্বন ডাই অক্সাইডকে তুমি যখন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাবা এবং নিকেল প্রভাবক এবং সাথে যদি 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দাও তাহলে তুমি পাবা মিথেন। তাহলে কি পাবা? মিথেন, মিথেন পাবা এবং সাথে পাবা পানি, সাথে পানি পাবা। ওকে, তাহলে কি বললাম, কার্বন ডাই অক্সাইডকে হাইড্রোজেনের সাথে উত্তপ্ত করলে কত ডিগ্রি তাপমাত্রা উত্তপ্ত করতে হবে? 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করতে হবে এবং একটা প্রভাব লাগবে, সেটা হচ্ছে নিকেল। নিকেল প্রভাবের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডের, নিকেল প্রভাবের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডকে হাইড্রোজেনের সাথে উত্তপ্ত করলে এবং কত ডিগ্রি তাপমাত্রা উত্তপ্ত করবো? 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে আমরা কি পাবো? মিথেন পাবো এবং সাথে আমরা পানি পাবো। ওকে, তাহলে কি কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেন পাইলাম না, এই যে মিথেন, এটা তো অ্যালকেন শ্রেণী, তাই না? তাহলে কি অ্যালকেন কোথা থেকে পাইলাম? কার্বন ডাই অক্সাইড থেকে, এক নাম্বার এটা পাইলাম। ওকে, দুই নাম্বারে পাইতে পারি অ্যালকিন অথবা অ্যালকাইন থেকে। অ্যালকিন অথবা অ্যালকাইন থেকেও আমরা কি অ্যালকিন ও অ্যালকাইন থেকেও কিন্তু আমরা অ্যালকেন পাইতে পারি। কিভাবে অ্যালকিন অথবা অ্যালকাইন থেকে অ্যালকেন পাইতে পারি এটা দেখবো। ওকে, এক নাম্বার অ্যালকিন থেকে দেখি। এক নাম্বার কি থেকে দেখবো? অ্যালকিন। যে কোনো একটা অ্যালকিন দাও, মনে করো ইথিন। দেখো ইথিন, ইথিনের সঙ্গে কি CH2 double 1 CH2, এইটাতে অ্যালকিন কিভাবে বুঝবো? যখন কি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে তখন এটা অ্যালকিন শ্রেণীর মধ্যে পড়ে, তাই না? এটা তো অবশ্যই আমি শিখাইছি, একের ভিতরে দেখবা। তাহলে কি অ্যালকিনকে যদি আমরা কি করি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাই, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাই, তাহলে আমরা কি অ্যালকেন পাবো। অ্যালকিনকে যখন আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাবো তাহলে কি পাবো? অ্যালকেন পাবো। অবশ্যই এখানে একটা প্রভাবক লাগবে, যে প্রভাবটার নাম হচ্ছে কি নিকেল, এবং তাপমাত্রা থাকতে হবে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে হবে। তাহলে এই যে কি এটা আছে, এটা কি ইথিন, ইথিন থেকে পাবো ইথেন, ইথিন থেকে কি পাবো ইথেন। তাহলে কি CH3 bond CH3। দেখো এখানে কার্বন কার্বন একক বন্ধন না, তাহলে কার্বন কার্বন একক বন্ধন মানে অ্যালকিন শ্রেণী, আর কার্বন কার্বন দ্বিবন্ধন মানে অ্যালকিন থেকে অ্যালকিন শ্রেণী। অ্যালকিন থেকে অ্যালকেন পাইতে পারি, তাই না? অ্যালকিন থেকে অ্যালকেন কিভাবে পাবো দেখবা, অ্যালকিনকে যখন তুমি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাবা তখন তুমি অ্যালকেন পাবা। অবশ্যই এখানে একটা প্রভাব লাগবে, যে প্রভাবের নাম হচ্ছে নিকেল, এবং তাপমাত্রা লাগবে 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ওকে, তাহলে কি এটা ইথিন থেকে আমরা কি পাইলাম? ইথেন পাইলাম। তো এটার নাম হচ্ছে ইথিন, এটার নাম কি ইথিন, এটার নাম কি হচ্ছে স্যার ইথিন, এটা মানে হচ্ছে ইথেন, ইথেন। তাহলে তুমি আরেকটা দেখো দেখি, অন্য আরেকটা দেখি, ধরে নাও তুমি প্রোপিন করবা, তাহলে প্রোপিনটা কি CH3 bond CS double bond CH2, তাই তো? প্রোপিন দেখবা, ঠিক আছে না? এখানে কয়টা, হ্যাঁ এখানে দেখবা, তাহলে এখানে কি করবা, এটার নাম হচ্ছে প্রোপিন। কার্বন কয়টা? 1 2 3, 3 মানে প্রোপ, এবং হচ্ছে অ্যালকিন হওয়ার জন্য ইন উচ্চারণ হবে প্রোপিন, এটার নাম হচ্ছে প্রোপিন, প্রোপিন। তো প্রোপিনকে যখন আমরা কি করব, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাবো। প্রোপিনকে যখন আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটাবো এবং কি তাপমাত্রা থাকতে হবে কত ডিগ্রি, 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাখবো। আবার নিকেল প্রবাহকের উপস্থিতিতে যে প্রোপিনকে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটায় এবং তাপমাত্রা 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রাখি, তো প্রোপিন থেকে প্রোপেন পাবো, প্রোপিন থেকে প্রোপেন পাবো, CH3 bond CH2 bond CH3, এটা হচ্ছে প্রোপেন, প্রোপেন। দেখো এখানে একটা হাইড্রোজেন ইউজ করছি তাই না? তুমি মনে রাখবা একটা হাইড্রোজেন একটা বন্ধনকে, একটা হাইড্রোজেন অণু একটা বন্ধনকে ভাঙতে পারে। এই যে এখানকার হাইড্রোজেন অণুটা কি করছে, এই যে এখানকার একটা বন্ধনকে ভাঙছে, এখানকার হাইড্রোজেন অণুটা এখানকার একটা বন্ধনকে ভাঙতে পারছে। তাহলে এখানে যে তিনটা বন্ধন থাকতো, সাপোজ ধরো অ্যালকাইন থাকতো, অ্যালকাইনের তিনটা বন্ধন থাকে না, দেখে বুঝাই দিই একটু, দেখো বুঝো। সাপোজ দেখো অ্যালকাইন, অ্যালকাইন, অ্যালকাইন যেমন ইথাইন CH triple bond CS CS, এটা কি ইথাইনের সংকেত না? এটা অ্যালকাইন শ্রেণীর না? যখন কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে, যে কোনো দুইটা কার্বনের মধ্যে যখন ত্রিবন্ধন থাকবে তখন এটাকে অ্যালকাইন শ্রেণী বলি। এটা আমরা কি আগে পড়ছি। ওকে, এখানে যে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটায়, এটা যে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া ঘটায় এবং সেম আগে প্রভাব লাগবে নিকেল এবং তাপমাত্রা 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে, তাহলে কি হবে, অ্যালকেন উৎপন্ন হবে। তাহলে কি অ্যালকেন উৎপন্ন হবে? অ্যালকেন। এটা আছে ইথাইন, তাহলে হবে ইথেন, তাহলে CH3 bond CH3। এটা কি সঠিক হয়েছে? না, সঠিক হয়নি। দেখো আমি একটু আগে বললাম যে একটা হাইড্রোজেন অণু একটা বন্ধনকে ভাঙতে পারে, কিন্তু এখানে বন্ধন আছে তিনটা, কিন্তু অ্যালকেন হইতে গেলে কার্বন কার্বন একটা বন্ধন থাকতে হবে, তাহলে তার মানে দুইটা বন্ধন কি ভাঙতে হবে না? এই দুইটা বন্ধনকে ভাঙবে হাইড্রোজেনের দুইটা অণু, এখানে হাইড্রোজেনের একটা অণু আছে, তার মানে এখানে আরেকটা হাইড্রোজেন দিব, দুইটা হাইড্রোজেন অণু, তাহলে দুইটা হাইড্রোজেন অণু দুইটা বন্ধনকে ভাঙতে পারবে, যার ফলে কি অ্যালকেন উৎপন্ন হবে। এই আরেকটা উদাহরণ দেখো, তুমি যদি দেখতে পারো প্রোপাইন, দেখো propyne CH3 bond C triple bond CS, তাই তো? এটা যদি প্রোপাইন করি তাহলে দেখো তিনটা বন্ধন আছে, তাহলে দুইটা বন্ধন ভাঙতে হবে, তাহলে দুইটা হাইড্রোজেন অণু লাগবে। মনে রাখবা একটা হাইড্রোজেন অণু একটা বন্ধনকে ভাঙতে পারে। প্রবাহক সেম, নিকেল প্রবাহক লাগবে এবং 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে, তাহলে কি উৎপন্ন হবে? এটা আছে প্রোপাইন, প্রোপাইন উৎপন্ন হবে CH3 bond CH2 bond CH3। ওকে, কি ক্লিয়ার হয়েছে কিনা? তাহলে কি কথা প্রথম পাইলাম যে কার্বন ডাইঅক্সাইড থেকে, দ্বিতীয়ত অ্যালকিন এবং অ্যালকাইন থেকে আমরা অ্যালকেন পাইতে পারি। অবশ্যই কি প্রবাহক নিকেল লাগবে এবং মনে রাখবা একটা হাইড্রোজেন অণু, মনে রাখবা একটা হাইড্রোজেন অণু কি করবে, একটা হাইড্রোজেন অণু একটা বন্ধনকে ভাঙতে পারবে, দুইটা হাইড্রোজেন অণু দুইটা বন্ধনকে ভাঙতে পারবে। ওকে, আমরা আরেকভাবে অ্যালকেন পাইতে পারি, সেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকেও অ্যালকেন পাইতে পারি। ওকে, কি বিক্রিয়া স্যার? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন দেখো তোমাদের যদি এমসিকিউ দেওয়ার সাথে নিচের কোনটি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, তাহলে কিভাবে চিনবা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া? তুমি দেখবা যেখানে থাকবে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড আর যদি ক্যালসিয়াম অক্সাইড একই সাথে থাকে, সোডিয়াম হাইড্রোক্সাইড আর যদি ক্যালসিয়াম অক্সাইড একই সাথে থাকে, তখনই তুমি বুঝবে এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া হয় নতুবা নাই। ওকে, তাহলে কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া চিনার উপায় কি? সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইড একই সাথে থাকবে। তাহলে নিচের বিক্রিয়াতে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড আছে কিনা, যখনই দেখবো কোনো একটা বিক্রিয়ার মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড থাকবে, তখনই বুঝবো এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ওকে, তাহলে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডকে একই সাথে সোডা লাইন বলা হয়, এটাকে বলা হয় সোডা লাইন। এটা কি বলা হয়? সোডা লাইন, সোডা লাইন বলা হয়। ওকে, সোডা লাইন বলা হয়। তাহলে কি বললাম, অ্যালকেন আমরা আরেকভাবে পাইতে পারি, সেটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া চিনবো কি? সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইড একই সাথে থাকবে। ওকে, তাহলে দেখো এই যে সোডিয়াম ইথানয়েড আছে, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, ক্যালসিয়াম অক্সাইড আছে। তো ক্যালসিয়াম অক্সাইড ও সোডিয়াম হাইড্রোক্সাইড একই সাথে আছে, তার মানে এটা কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে অ্যালকেন পাইতে পারে। ওকে, দেখো ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম ইথানয়েডকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই, তাহলে মিথেন পাবো এবং সাথে সোডিয়াম কার্বনেট পাবো। এই যে মিথেন পাইছি, মিথেনটা অ্যালকেন না? অ্যালকেন, কাজেই তাহলে কি বললাম, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে অ্যালকেন পাইলাম, তাই না? তাহলে কি বললাম, সোডিয়াম ইথানোয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাবো কার উপস্থিতিতে? ক্যালসিয়াম অক্সাইডের সাথে উপস্থিতিতে, এবং কি উত্তপ্ত করতে হবে, যার ফলে কি হবে, মিথেন উৎপন্ন হবে, সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে। তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকেও আমরা অ্যালকেন পাইলাম। আর ডিকার্বক্সিলেশন বিক্রিয়া চিনবো কিভাবে? সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড একই সাথে থাকবে, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডকে একই সাথে সোডা লাইন বলা হয়। ওকে, এরপর আমরা কি অ্যালকেনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম জানবো। এখন আমরা অ্যালকেনের ভৌত ধর্ম পড়বো। ওকে, ভৌত ধর্ম, অ্যালকেনের যে ভৌত ধর্মটা এটা কি কার্বন সংখ্যার উপর নির্ভর করে। অ্যালকেনের ভৌত ধর্ম, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক কার্বন সংখ্যার উপর নির্ভর করে। যখন দেখবা অ্যালকেন শ্রেণী কার্বন সংখ্যা 1 থেকে 4, তখন সেটা কি গ্যাসীয় অবস্থায় থাকবে। 5 থেকে 15-র মধ্যে থাকলে সেটা হবে কার্বন সংখ্যা 5 থেকে 15 হলে সেটা তরল অবস্থায়, এবং যখন 16-র বেশি হবে তখন এটা কঠিন অবস্থায়। ওকে, এইটুকু ভৌত অবস্থা তুমি যদি জানতে পারো তাহলে এনাফ, এর থেকে বেশি ভাই জানতে হবে না। ওকে, এইটুকু তুমি একটু পড়বা, এবং এটা কি এমসিকিউ কমন আসবে, যদি আসে এমসিকিউতে পারতে হবে। যদি বলা থাকে যে কোনো একটা অ্যালকেনের কার্বন সংখ্যা 10, তার ভৌত অবস্থাটা কি? 10 মানে কি 5 থেকে 15-র মধ্যে না, তার মানে কি 10 মানে কি দেখো 5 থেকে 15-র মধ্যে কার্বন সংখ্যাটা, তার মানে তরল অবস্থায় আছে। ওকে, এটুকু জানলে ভৌত অবস্থা হয়ে যাবে। এখন আমরা অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়বো। ওকে, আমি তো আগেই বলছি যে অ্যালকেন, যখন অ্যালকেনের সাধারণ বৈশিষ্ট্য পড়ি তখন কি বলছিলাম, অ্যালকেন রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, তাই না? তার মানে কি রাসায়নিক বিক্রিয়া ঘটাতে চায় না। তবে কিছু কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটে, যেমন একটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটায়। এখন ক্লোরিনের সাথে বিক্রিয়াটা কখন ঘটবে? যখন মিথেন সূর্যের অতিবেগুনি রাশি, সূর্যের অতিবেগুনি রাশিটা হচ্ছে ইউভি রাশি, সূর্যের অতিবেগুনি রাশিটা কি ইউভি রাশি। যখন মিথেন সূর্যের অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটবে তখন কি টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন করবে। এই যে মিথেন থেকে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হবে, এইটা 4 ধাপে সম্পূর্ণ হয় এবং ধাপগুলো আমরা আস্তে আস্তে ভালো করে বুঝবো, ঠিক আছে? এবং এই যে ক্লোরিনের সাথে বিক্রিয়া হতে গেলে অবশ্যই ইউভি রাশি লাগবে। ওকে, দেখো সবার প্রথম কি করছে, মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে। কি করছে মিথেন, কি করছে এই যে মিথেন এই ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে, মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে কার উপস্থিতিতে? সূর্যের আলোর অতিবেগুনি রাশি এর উপস্থিতিতে, অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে, যেটাকে ইউভি রশ্মি বলা হয়, ঠিক আছে? ইউভি রশ্মির উপস্থিতিতে কি করছে? মিথেন এবং ক্লোরিন বিক্রিয়া করে ক্লোরোমিথেন উৎপন্ন করছে। কি করছে? ক্লোরোমিথেন উৎপন্ন করছে। এবং ক্লোরোমিথেন কিভাবে উৎপন্ন করে দেখো, যখনই দেখবা যে ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে তখন কি একটা হাইড্রোজেন কমবে। এই যে মিথেন থেকে একটা হাইড্রোজেন কমে গেছে, তার মানে কি হবে? CH3। Methane থেকে একটা হাইড্রোজেন কমে গেছে মানে তাহলে কি CH4 আসলে, তাহলে একটা হাইড্রোজেন কমে গেলে CH3, এবং এখানে একটা ক্লোরিন যুক্ত হবে তাহলে Cl। এই যে CH3Cl, এটাকে বলা হয় ক্লোরোমিথেন এবং সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করছে। এই তারপরে এই ক্লোরোমিথেনটা কি করছে? ক্লোরোমিথেনটা আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে। ক্লোরোমিথেনটা কি করছে? ক্লোরোমিথেনটা আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে এবং ইউভি রশ্মির উপস্থিতিতে। ক্লোরোমিথেন করছে, ক্লোরিনের সাথে যখন বিক্রিয়া করছে তার মানে আরেকটা হাইড্রোজেন কমে গেছে। দেখো এখানে ছিল CH3, তাহলে এখানে কি হয়েছে? সি ঠিক আছে, হাইড্রোজেন তিনটা ছিল, একটা হাইড্রোজেন কমে গেছে দুইটা, এবং আরেকটা ক্লোরিন ছিল একটা, আরেকটা যুক্ত হয়েছে, তাহলে Cl2 হয়ে গেছে। তাহলে CH2Cl2 এটাকে বলে ডাইক্লোরোমিথেন, সাথে কি উৎপন্ন হয়েছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়েছে। এই যে ডাইক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, দেখো ডাইক্লোরোমিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, তার মানে কি একটা হাইড্রোজেন কমে যাবে। এখানে CH2 ছিল, তাহলে দুইটা হাইড্রোজেন, তাহলে একটা হাইড্রোজেন হবে, তাহলে CS থাকবে, আবার একটা ক্লোরিন যুক্ত হবে, Cl2 ছিল তাহলে Cl3 হবে, তো CSCl3 এটাকে বলা হয় ট্রাইক্লোরোমিথেন। ট্রাইক্লোরোমিথেন উৎপন্ন হয়েছে এবং সাথে কি HCl উৎপন্ন হয়েছে। এই যে ট্রাইক্লোরোমিথেন, এটা কিন্তু আমাদের যে অজ্ঞান করা হয়, অজ্ঞান করার কাজে এটা ব্যবহার করা হয় ট্রাইক্লোরোমিথেন। এটার অপর নাম হচ্ছে ক্লোরোফর্ম। ওকে, এই যে ক্লোরোফর্ম বা ট্রাইক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটাইছে, তার মানে কি আরেকটা হাইড্রোজেন কমে যাবে, তাহলে এখানে একটা হাইড্রোজেন ছিল, তাহলে হাইড্রোজেন কমে যাবে, তাহলে শুধু কার্বনটা পড়ে রইবে, এবং এখানে ক্লোরিন ছিল তিনটা, আর যুক্ত হবে চারটা, তাহলে CCl4, এটাকে টেট্রাক্লোরোমিথেন বলা হয়। এই টেট্রাক্লোরোমিথেন সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়েছে। ওকে, তাহলে এইভাবে ধাপে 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 মিথেন থেকে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হয়েছে চার ধাপে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট। এটা কি বোর্ড পরীক্ষায় আসার মতো একটা বিক্রিয়া, অবশ্যই এটা ভালো করে পড়বা। প্রথমে কি মিথেনকে ক্লোরিনের সাথে বিক্রিয়া করবা, যখনই মিথেনকে ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটাবা তার মানে একটা হাইড্রোজেন কমাই দিবা, সাথে একটা ক্লোরিন যুক্ত করবা। ওই যে তার ফলে যে ক্লোরোমিথেনটা যুক্ত হয়েছে, ক্লোরোমিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করবা, আবার অবশ্যই ইউভি রশ্মি থাকতে হবে, তারা তখন কি আরেকটা হাইড্রোজেন কমে যাবে এবং ক্লোরিন বাড়ে যাবে, একটা করে হাইড্রোজেন কমবে, একটা করে ক্লোরিন বাড়বে, একটা করে হাইড্রোজেন কমবে, একটা করে ক্লোরিন বাড়বে, এবার চার ধাপে হয়ে যাবে এবং সর্বশেষ টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হবে। এটাই কি ক্লোরিনের সাথে বিক্রিয়াটা ঘটলাম, কার ক্লোরিনের সাথে বিক্রিয়া? মিথেনের ক্লোরিনের সাথে বিক্রিয়া দেখলাম। ওকে, সর্বশেষ বিক্রিয়া অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া। মিথেন যখন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটবে তখন কি করবে? কার্বন ডাই অক্সাইড, পানি এবং তাপ শক্তি উৎপন্ন করবে। ওকে, কি বললাম? মিথেন যখন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটাবে তখন কার্বন ডাই অক্সাইড, পানি এবং তাপ শক্তি উৎপন্ন করবে। এবং দহন বিক্রিয়া চিনবা কিভাবে? কোনো একটা মৌল বা যৌগ যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে তখনই সেটা কি দহন বিক্রিয়া। ওকে, তাহলে কি মিথেন যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে কার্বন ডাই অক্সাইড, পানি এবং তাপ শক্তি উৎপন্ন করছে।
এখানে 2 লেখা হয়েছে কেন দেখো দেখি, এটা রাসায়নিকভাবে সমতাকরণ করা হয়েছে। দেখো যদি রাসায়নিকভাবে সমতাকরণ করি তাহলে এই পাশে আছে কার্বন একটা, এই পাশে আছে কার্বন একটা, ঠিক আছে, হাইড্রোজেন আছে 4টা, এই পাশে হাইড্রোজেন আছে 2টা, তাহলে এর সামনে 2 দিব, দুই দুনে 4টা হয়ে গেছে। এখানে অক্সিজেন আছে দুই দুনে 4টা, এখানে অক্সিজেন আছে 2টা, এখানে 2টা, 4টা হয়ে গেছে। ওকে, তাহলে এইটুকু এখন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যা পড়লাম এটুকু পড়লেই অ্যালকেনের সাধারণ ধর্ম, অ্যালকেনের যে প্রস্তুতি, অ্যালকেনের প্রস্তুতি কিভাবে করলাম অবশ্যই এটা পারবো, এবং অ্যালকেনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম ক্লিয়ার হয়ে গেছে। তোমরা অ্যালকেনের এই যে আমার ক্লাসটা করার পর অবশ্যই বই খুলে দেখবা এবং কি এমসিকিউ সলভ করবা, টেস্ট পেপার সলভ করা অবশ্যই তোমরা পারবা। ওকে, এই যে এর আগে যে ক্লোরিনের সাথে বিক্রিয়াটা দেখাইলাম, এটা খুবই মনোযোগ দিয়ে পড়বা, এটা তোমাদের বোর্ড পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। ওকে, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।